তাকাও এদিকে, আমার দিকে তাকাও। আমার ব্লগের মধ্যে থাকবা তোমরা।
ঠিক ঠিক।
আমি ব্লগ করি তো।
বাহ।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে এসেছিলাম কুচবিহারে, প্রায় আসি কুচবিহারে। যাই হোক, আজকে মদনমোহন বাড়িতে আসার একটু সুযোগ হলো, তাই ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই। প্রচণ্ড রৌদ্রের তাপ, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে হাঁটতেই পারছি না। এখানে আবার জুতা খুলে ঢুকতে হয়, আগে তো এরকম নিয়ম ছিল না। যাই হোক, কিছুটা দেখাবো আর কি আপনাদের। এই জুতা খুলে কি ঢোকা যায়? চিনতে পারছো?
ভালো আছো?
ব্যাগ দিয়েছিলাম যে, মনে আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এদিকে ওষুধ দিতে আসছিলাম তো।
আচ্ছা আচ্ছা।
তাই ভাই একটু ঘুরে যাই। মদনমোহন বাড়ি কোচবিহারের বিখ্যাত। চলুন ঘুরে আসি। এই মন্দির রাজার আমলের মন্দির। দুপুরে রোদের মধ্যে তো লোকজনের ভিড় নেই, বিকালবেলা ভিড়টা হয় আর কি গরমের জন্য। যাই হোক, যতটুকু পারলাম দেখলাম। গরমের মধ্যে তো হাঁটা যায় না, জুতা খুলে কি হাঁটা যায়?
বিকালবেলা পুরো লোক বাড়িতে, মানে বাস স্ট্যান্ড।
মদনমোহন বাড়ির সামনেই বৈরাগী দিঘি হচ্ছে মদনমোহন বাড়ি। প্রচুর দিঘি রয়েছে, বিখ্যাত বিখ্যাত সব দিঘি। তার মধ্যে একটি মদনমোহন বাড়ির সামনে এই বৈরাগী দিঘি। এই বৈরাগী দিঘির পাশেই সামনেই রয়েছে বিভিন্ন মিষ্টির দোকান, প্রসাদের দোকান। এখান থেকে প্রসাদ কিনে আপনারা ভোগ দিতে পারেন। খুব সুন্দর জায়গা। যেই উত্তরবঙ্গে আসবেন অবশ্যই এই মদনমোহন বাড়ি দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। এই শহর সুন্দর শহর, সাজানো শহর, রাজার শহর। সবসময় এখানে মোটামুটি মেলা লেগেই থাকে। রোদের জন্য এখন ভিড়টা কম, বিকালবেলার দিকে ভিড়টা হয় মোটামুটি। তো আমি তো কাজে আসছি, চলে যাব, বিকালে তো আর এখানে আসা হবে না। তো এখনই একটু ঘুরে গেলাম, আপনাদেরকেও দেখালাম।
এটা হচ্ছে সার্জিক্যাল হাউস। সব সময় জমজমাট থাকে, রাস্তাগুলো সবসময় ট্রাফিকে ভরা থাকে। বিশেষ করে টোটোর ভিড়টা আপনারা এখানে দেখতে পাবেন। আর কোচবিহার শহর আরেকটা বিষয়ে বিখ্যাত, ডাক্তারের জন্য। প্রচুর রুগী বাইরের থেকে এখানে আসে। বললাম কি, happy birthday.
Thank you. Thank you বলো আঙ্কেলকে।
টাটা। বন্ধুরা, প্রচণ্ড গরম, আর ঘুরতে পারছি না, ব্লগটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো একদিন। বাই।